বাংলাদেশে এত সমস্যা থাকতে কেন আসলে সাতাশ হাজার কোটি টাকা দিয়ে J-10C যুদ্ধ বিমান কিনতে হবে? কয়েকদিন ধরে বিভিন্ন পত্রপত্রিকায় নিউজ দেখতেছি যে বাংলাদেশ সাতাশ হাজার কোটি টাকায় J-10C যুদ্ধ বিমান কেনার জন্য হাঁটছে। এটা বাংলাদেশের জন্য কি আসলে সঠিক সিদ্ধান্ত? আজকের এই পুরো ভিডিওতে আমরা এই বিষয়টা নিয়ে আলোচনা করব। ওভারঅল আগে যেই নিউজটা ছড়িয়ে বেড়াচ্ছে সেটা ব্যাপারে যদি আমরা বলি, সেটা হচ্ছে বাংলাদেশ বিমান বাহিনী চীন থেকে সাতাশ হাজার কোটি টাকা দিয়ে প্রায় two point two billion dollar আনুমানিক ধরা হচ্ছে, এটি দিয়ে বিশটি চীনা তৈরি J-10CE মানে export version multirole fighter jet কেনার জন্য প্রস্তুতি নিচ্ছে। তো এই নিয়ে বিভিন্ন পত্রপত্রিকা, বিভিন্ন নিউজ মিডিয়া এবং ডিফেন্স অ্যানালিসিস্টরা বিভিন্ন ধরনের মন্তব্য করছে। তো পুরো বিষয়টা হচ্ছে বাংলাদেশ গভর্নমেন্ট দুই হাজার পঁয়ত্রিশ এবং ছত্রিশ সালের ভেতরে টোটাল দশ বছরের মধ্যেই এই টাকা প্রেরণ করে বিশটি J ten C fighter jet চীন থেকে কিনবে। তো এটা দুই হাজার ছাব্বিশ এবং সাতাশ সালের মধ্যেই আসলে শুরু করা হবে এবং দশ বছরের মধ্যে তারা বাকিটা পে করে পুরো এই বিশটি ফাইটার জেট কিনবে। তো লাস্ট টু ইয়ার্স ধরেই বিভিন্ন ধরনের ফাইটার এয়ারক্রাফট কেনার জন্য European fighter aircraft, Chinese fighter aircraft, Pakistan fighter aircraft, বিভিন্ন ধরনের ফাইটার এয়ারক্রাফট কেনার জন্য বাংলাদেশ বিমান বাহিনীর বিভিন্ন টিম বিভিন্ন জায়গায় আসলে সফর করছে। তো তারই ধারাবাহিকতায় চীন থেকে J-10C কেনার ব্যাপারেও কিন্তু টিম চীনে গিয়েছিল। গত মার্চ মাসে আমাদের যেই চিফ অ্যাডভাইজার ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনিও কিন্তু চায়না গিয়েছেন এবং এই J-10C কেনার ব্যাপারে আগ্রহ জানিয়েছেন। তো চীন সেই J-10C আসলে কি বাংলাদেশের কাছে রপ্তানি করবে সেটাও কিন্তু একটা কোশ্চেন। তো রিসেন্টলি একটা নিউজ পাওয়া যাচ্ছে যে চায়না আসলে পজিটিভ যে এই J ten C E export version যেটি, সেটি বাংলাদেশে তারা রপ্তানি করার জন্য পজিটিভ। কারণ বাংলাদেশ যেই মার্কিন এফ সিক্সটিন সেটি কেনার জন্য আগ্রহ দেখিয়েছিল, কিন্তু ইউএস এই এফ সিক্সটিন বাংলাদেশে দেওয়ার জন্য তেমন কোনো আসলে পজিটিভ সাড়া দেয়নি। তো সেই ক্ষেত্রে যেহেতু চীন পজিটিভ সাড়া দিয়েছে এবং এই J-10C last যেই ইন্ডিয়া পাকিস্তানের একটা শর্ট টাইম ওয়ার হয়েছিল, সেখানে এই J-10Cর কিন্তু একটি বড় সাড়া ফেলেছে এবং ব্যাটেল প্রুভেন ধারণা করা হচ্ছে বিভিন্নভাবে যে এই J-10C Pakistani বাহিনী ব্যবহার করে তারা বেশ কয়েকটি ফরাসি তৈরি যে রাফায়েল সেটি ভূপাতিত করেছে, যেটি বেসিক্যালি ইন্ডিয়ার ছিল। তো সেই টাইম থেকেই কিন্তু এই J-10Cর একটা কদর বেড়ে গিয়েছিল ওভারঅল ইন্ডাস্ট্রিতে এবং এটা শেয়ার থেকে শুরু করে সবকিছু বেড়ে গিয়েছিল। এই J-10C কিন্তু ধরা যায় এখন একটি যে ব্যাটেল প্রুভেন এয়ারক্রাফট। আর এই ব্যাটেল প্রুভেন এয়ারক্রাফট চায়না আসলে বাংলাদেশকে দিবে নাকি, এটাও একটা বড় চ্যালেঞ্জ। কারণ বাংলাদেশকে যদি চায়না এই J-10C দেয়, তাহলে এই J-10Cর যেই টেকনোলজি এগুলো বাংলাদেশে চলে আসতেছে বা বাংলাদেশ ইউজ করতেছে, সো ওটা তাদেরও আসলে অনেক বিবেচনার বিষয়। তো ওভারঅল এইসব বিবেচনা তারা কাটিয়ে বা সিদ্ধান্ত নিয়ে পজিটিভ যেহেতু রিপ্লাই দিয়েছে, তো আশা করা যায় বাংলাদেশ চায়না থেকে এই J-10C যদি নেয়, তাহলে বাংলাদেশের বর্তমান যে বিমান বাহিনী আছে সেটাকে আরও আপগ্রেড করতে পারবে। এবং আমাদের পার্শ্ববর্তী যে দেশ মায়ানমার বা ইন্ডিয়ার কথা যদি আমরা বলি, তারা কিন্তু সব উন্নত যে ফাইটার জেটগুলো আছে সেগুলো ইউজ করে। তো বাংলাদেশকেও তাদের সাথে তাল মিলিয়ে টিকে থাকতে হলে অবশ্যই অবশ্যই কিন্তু আমাদের উন্নত multirole battle proven fighter jet কিন্তু এখন আসলে প্রয়োজন। তো অনেকে বলছে যে এটি আসলে কতটুকু সত্যি। তো ওভারঅল প্রধান উপদেষ্টার যে অফিস, সেখান থেকে কিন্তু একটি ডকুমেন্টস তারা অলরেডি পাঠিয়েছে। সেখানে আসলে প্রত্যেকটা বিমানের মূল্য ষাট মিলিয়ন ডলার ধরা হয়েছে, সব মিলিয়ে প্রায় চোদ্দ হাজার কোটি টাকা। এবং এছাড়া প্রশিক্ষণ এবং অন্যান্য স্পেয়ার পার্টস, আবার হচ্ছে মেইনটেনেন্স, এসব কিছু মিলিয়ে আরও আটশো বিশ মিলিয়ন ডলার, মানে প্রায় দশ হাজার কোটি টাকার মতো। এছাড়া যেই ভ্যাট আছে, এজেন্সি কমিশনস, আরো বিভিন্ন সবকিছু মিলে ওভারঅল পুরো ব্যয় আসলে টু পয়েন্ট টু বিলিয়ন ডলারের মতো ধরা হয়েছে, প্রায় যেটা বাংলা টাকায় সাতাশ হাজার কোটি টাকা। তো এই টাকাটা বাংলাদেশের অর্থ মন্ত্রণালয় কিন্তু ডিরেক্টলি চায়নাকে সাথে সাথে দিয়ে দিবে না, এটার জন্য তারা দশ বছর সময়কাল বরাদ্দ করেছে। মানে দশ বছর ধরে এই টাকা আস্তে আস্তে পে করতে হবে চায়নাকে। দেখা যাবে হয়তো প্রত্যেক বছরে চার হাজার বা পাঁচ হাজার কোটি টাকা করে করে চায়নাকে দিয়ে টোটাল দুই হাজার পঁয়ত্রিশ থেকে ছত্রিশ সাল পর্যন্ত এই টাকা প্রদান করবে। গত মার্চে প্রধান উপদেষ্টার যে প্রেস উইং আছে সেখানে কিন্তু একটা বিবৃতি তারা জানায় যে প্রধান উপদেষ্টা তিনি যেই সফর করেছিলেন সেই সফরে কিন্তু এই মাল্টিরোল কমব্যাট এয়ারক্রাফট এটা ব্যাপারে কিন্তু আলোচনা করেছেন এবং সেই আলোচনারই এখন আসলে একটা ইতিবাচক সাড়া দিয়েছে চায়না। এবং এর পরবর্তীতে কিন্তু এপ্রিল মাসেও যে বিমান বাহিনী প্রধান তার নেতৃত্বে এগারো জনের একটি সদস্য কিন্তু আলোচনার মাধ্যমে একটি চুক্তি চূড়ান্ত করে, যেটার ভিতরে সংশ্লিষ্ট মন্ত্রণালয়, অর্থ বিভাগ, তারপর হচ্ছে আইন মন্ত্রণালয়, প্রতিরক্ষা মন্ত্রণালয়, প্রধান উপদেষ্টার কার্যালয়, সব মিলে আসলে একটা কমিটি গঠন করা হয়। তো এই পর্যন্ত যেহেতু এসেছে, তার মানে বোঝাচ্ছে যে বাংলাদেশ আসলে J-10C কেনার পথেই হাঁটছে, যেহেতু এতদূর এগিয়ে গিয়েছে। তো এর আগে আমরা বিভিন্নভাবে বারবার বলেছিলাম যে বাংলাদেশের কেন আসলে এখন ফাইটার জেট কিনা প্রয়োজন, বিশেষ করে মাল্টিরেট ফাইটার এয়ারক্রাফট। আর সেই ক্ষেত্রে J-10C কিন্তু খুবই ভালো একটা চয়েস। এটা নিয়ে আমি অনেকগুলো ভিডিও বানিয়েছি যে কেন আসলে J-10C বাংলাদেশের জন্য এখন প্রয়োজন, অথবা মিক্স ফ্লিট, পাকিস্তানের যে J F seventeen block three অথবা J-10C এর এরকম একটা মিক্স ফ্লিট প্রয়োজন, এটা নিয়ে কিন্তু আমরা বিভিন্ন ধরনের ভিডিও আমি চ্যানেলে দিয়েছি। এখন যেহেতু এতটুকু পর্যন্ত বাংলাদেশ এগিয়ে গিয়েছে, তার মানে আমরা মোটামুটি এইটি থেকে নাইনটি পার্সেন্ট শিওর হয়ে যেতে পারি যে বাংলাদেশ আসলেই চায়না থেকে J-10C কেনার পেছনেই ছুটছে। তো যে পারচেজিংটা, মানে এই কেনাটা আসলে কিভাবে হবে, এটা গভর্নমেন্ট টু গভর্নমেন্ট হবে, জি টু জি হবে। বেসিক্যালি চায়না সরকার তাদের যে মনোনীত কিছু সংস্থা আছে এবিক বা এই ধরনের সংস্থাগুলো, তাদেরকে আসলে এটার জন্য অ্যাসাইন করবে এবং এটার সাথে সাথে এই বিমানগুলোর রক্ষণাবেক্ষণ, তারপর হচ্ছে এটার পার্টস স্টোরেজ করা, ট্রেনিং করা, খুচরা যে যন্ত্রাংশগুলো আছে সেগুলো সাপ্লাই দেওয়া, এই সবগুলোর উপরে ডিপেন্ড করে আসলে এই বাজেটটা সেট করা হয়েছে।
তো এই পারচেজের কথা শুনেই অনেক ডিফেন্স অ্যানালাইসিস্টরা কিন্তু বিভিন্ন ধরনের মন্তব্য করছে। যেমন Bangladesh Institute of People and Securities স্টাডিজের যে সভাপতি মেজর জেনারেল অবসরপ্রাপ্ত এ এন এম মনিরুজ্জামান, তিনি কিছু মন্তব্য করেছেন। যেমন তিনি বলেছেন যে বাংলাদেশ যুদ্ধবিমান কেনার জন্য কয়েক বছর ধরেই পরিকল্পনা করছিল। এখন যে একটা বিশ্বের নতুন ধরনের ভূ রাজনৈতিক বিভাজন তৈরি হয়েছে, তাই যে কোনো দেশ থেকে বিমান কেনার আগে ভূ রাজনৈতিক প্রভাব বিশ্লেষণ করা উচিত। মানে বেসিক্যালি তিনি মনে করেন চায়না থেকে যদি এই এয়ারক্রাফটগুলো কিনে তাহলে বর্তমানে মার্কিন এবং চীনের মধ্যে যে উত্তেজনা রয়েছে এটি আরো বেড়ে যাবে। সেক্ষেত্রে বাংলাদেশ বিভিন্ন স্যাংশনের মধ্যে পড়ে যেতে পারে বা এই ধরনের geopolitics গুলো আসলে গুরুত্ব দিতে হবে। যদিও আমাদের আসলে যুদ্ধ বিমানের প্রয়োজন আছে, কিন্তু তিনি আসলে ওই বিষয়টাতে একটু জোর দিতে বলেছেন। এটা আসলে স্বাভাবিক যে চায়না থেকে যদি বাংলাদেশ যুদ্ধ বিমান কিনে তাহলে মার্কিন আর চায়নার যে উত্তেজনা, সেক্ষেত্রে বাংলাদেশ কিন্তু পড়ে যাবে মাঝখানে এবং মার্কিন যুক্তরাষ্ট্র কোনো স্যাংশন অথবা এ ধরনের কোনো সম্ভাব্য নিষেধাজ্ঞা আসলেও আসতে পারে। সো এগুলো আসলে বিবেচনা করার বিষয়। তবে মেইন কোশ্চেন যেটা, বাংলাদেশের জন্য আসলে এটা কি সঠিক সিদ্ধান্ত হবে নাকি? আমাদের আসলে এয়ারফোর্সকে আধুনিকরণ করার যে প্রয়োজনীয়তা এটি কিন্তু আছে। বাংলাদেশ বিমান বাহিনীর বর্তমান যুদ্ধের যেই বহরগুলো আছে বা প্লেনগুলো আছে এগুলো সেই অনেক পুরনো আমলের, যেমন এফ সেভেন ইউজ করা হয়, এগুলো একেবারে কোল্ড ওয়ার যুগের, মানে উনিশশো পঞ্চাশ সালেরও আগের যে মডেলগুলো এগুলো, যদিও এগুলো পরবর্তীতে চায়না কিছু আপগ্রেড করে এক্সপোর্ট ভার্সনগুলোতে, কিন্তু এগুলো আসলে অনেক পুরনো মডেলের বিমান। এছাড়া বাংলাদেশে কিন্তু কিছু মিগ টোয়েন্টি নাইন বি রয়েছে পাঁচ ছয়টার মতো, এগুলোকেও কিছুদিন আগে মেনটেনেন্স করে নিয়ে আসা হয়েছে। সো এই কিন্তু বাংলাদেশের মানে প্রধান যুদ্ধ বিমান, এছাড়া কিন্তু আর তেমন কিছু নাই। তো যদি এই J ten C E নেয়, এটার ভিতরে কিন্তু এই এস এ রাডার আছে, মানে এটা হচ্ছে রাডারের ক্ষেত্রে খুবই লেটেস্ট একটা টেকনোলজি। এছাড়া এই এয়ারক্রাফটটা যেই কারণে আসলে খুব বেশি প্রসিদ্ধ সেটা হচ্ছে চায়নার তৈরি যে পিএল ফিফটিন মিসাইল আছে সেটা এখানে ইন্টিগ্রেট করা যায় এবং ইন্ডিয়া পাকিস্তানের যে কয়েকদিন আগে একটা কনফ্লিক্ট হলো সেখানে কিন্তু এই পিএল ফিফটিনের অনেক কার্যকারিতা আমরা কিন্তু দেখতে পেয়েছি, মানে একটা ব্যাটেল প্রুভেন একটা সিস্টেম। তো বাংলাদেশ যদি এই J-10C কিনে এবং সেটা পিএল ফিফটিন মিসাইল সহ নেয়, যদিও পিএল ফিফটিনের যেই রেঞ্জ আড়াইশো থেকে তিনশো কিলোমিটার রেঞ্জ, যেটা চাইনিজ ভার্সন, আর এক্সপোর্ট ভার্সনে হয়তো একশো থেকে দেড়শো কিলোমিটার রেঞ্জ থাকবে। তারপর দেড়শো কিলোমিটার রেঞ্জও যদি হয় তাহলে বুঝতে পারছেন যে একটা বিমান ঢাকার আকাশে উঠে সে দেড়শো কিলোমিটার দূরেই মিসাইলটা দিয়ে যে কোনো অ্যাটাক করতে পারবে। তার মানে শত্রুর দেশে বা বর্ডার পাস করা লাগবে না, তার থেকে একশো থেকে দেড়শো কিলোমিটার দূর থেকেই শত্রুর যে কোনো জিনিস ধ্বংস করা যাবে। মানে আধুনিক যুদ্ধের জন্য এই পিএল ফিফটিন মিসাইল আসলে one of the cutting edge technology. তো এই J-10C তে কিন্তু এই পিএল ফিফটিন মিসাইল ইউজ করা যাবে। আর যেহেতু Bangladesh Air Force তাদের পুরো বহরটাকে আধুনিকরণ করার জন্য চিন্তা করছে, সেই ক্ষেত্রে চীনের সাথে যেহেতু আমাদের অলরেডি একটা ভালো সম্পর্ক আছে, চাইনিজ বিভিন্ন এয়ারক্রাফট আমরা অলরেডি ইউজ করি এবং চায়নার ওয়ান বেল্ট ওয়ান রোডের একটা অংশ বাংলাদেশ, সেই ক্ষেত্রে চায়না থেকে যদি এই J-10C নেওয়া হয় তাহলে চায়নার সাথে সম্পর্কটা কিন্তু আরো স্ট্রং হবে এবং দীর্ঘমেয়াদী একটা বেনিফিট চায়না থেকে পাওয়া যাবে।
আর আমাদের যে প্রতিবেশী দেশগুলো আছে সেটার শক্তি যদি আমি তুলনা করি, ভারত এবং মিয়ানমার আমাদের হচ্ছে প্রতিবেশী রাষ্ট্র, তাদের প্রত্যেকেরই কিন্তু আধুনিক বিমান বাহিনী আছে এবং তার কাউন্টারে কিন্তু বাংলাদেশের বিমান বাহিনীও সমপর্যায়ের বিমান বাহিনী হতে হবে। তা না হলে যে কোনো একটা সাডেন অ্যাটাকে বাংলাদেশের জবাব দেওয়ার মতো কিছু থাকবে না। এখন কোশ্চেন আসতে পারে যে বাংলাদেশের এই পর্যায়ে এই ধরনের অ্যাটাক হওয়ার চান্সটা কতটুকু? আমরা রাশিয়া এবং ইউক্রেনের ব্যাপারে যদি দেখি, রাশিয়া কিন্তু ইউক্রেনেই হুট করেই আক্রমণ করে দিয়েছে। যদিও ইউক্রেনের অনেক মিত্র কান্ট্রি আছে, তারপরেও কিন্তু রাশিয়া তাদেরকে অ্যাটাক করে দিয়েছে। তো বাইরের শত্রুরা আসলে কখনো আপনাকে বলে কয়ে অ্যাটাক করবে না যে আসলে আপনাদের অর্থনৈতিক অবস্থা খারাপ, আচ্ছা আপনাদেরকে অ্যাটাক করবো না। ব্যাপারটা কিন্তু এরকম না। আপনাদের যদি অর্থনৈতিক অবস্থা খারাপ হয়, এই দুর্বলতার সুযোগ নিয়ে কিন্তু বাইরের শত্রু কান্ট্রিগুলো তারা আরও অ্যাটাক করার জন্য আগ্রহী হবে। সো বাংলাদেশের এই পর্যায়ে মানে নানা প্রবলেম থাকতেই পারে, কিন্তু সেই প্রবলেম থাকলেও বাংলাদেশের বিমান বাহিনীকে আধুনিকরণ করা এখন আসলে মানে do or die একটা সিচুয়েশন চলে এসেছে। মানে আপনি যদি আধুনিকরণ না করেন তাহলে আর মানে ডাই হওয়া ছাড়া আর কোনো অপশন নাই। তো বুঝতে পারছেন বাংলাদেশের আশেপাশের দেশগুলোর তুলনায় সামরিক যে ভারসাম্য সেটা রক্ষা করার জন্য এখন এই J ten C E এই এয়ারক্রাফটগুলো কিনা কিন্তু এখন অপরিহার্য হয়ে গেছে। দরকার হলে মানে লোন নিয়ে হলেও কিনতে হবে, ব্যাপারটা এরকম হয়ে গেছে আর কি। আর চীনের থেকে যদি নেওয়া হয়, চীন যেহেতু বাংলাদেশে আসলে বিভিন্ন ইকোনমিক্যাল জোন থেকে শুরু করে বিভিন্ন জায়গায় নানা ধরনের ইনভেস্টমেন্ট করছে, সো চীনের সাথে এই সামরিক সম্পর্কও যদি আরো স্ট্রং হয় তখন ওভারঅল সম্পর্ক কিন্তু আরো আরো বেশি স্ট্রং হবে। আর এছাড়া আসলে বাংলাদেশের আর কোনো বিকল্প নাই, কারণ বাংলাদেশকে যেই ইউএস এর এফ সিক্সটিন সেটা নিতে কিন্তু ইউএস আগ্রহ তেমন দেখায়নি। সেক্ষেত্রে J ten C তুলনামূলকভাবে কিন্তু অনেক কম দাম এবং প্রাপ্য একটা জিনিস, যেহেতু অন্য কেউ দিচ্ছে না সেক্ষেত্রে চীন দিচ্ছে এবং চীন পজিটিভ রেসপন্স দিয়েছে এবং সবকিছু মিলে যদি এটা নেওয়া হয় ওভারঅল আসলে বাংলাদেশের যেই ভাবমূর্তি এবং প্রতিবেশী দেশগুলোর সাথে যেই এয়ারফোর্সের সামঞ্জস্যতা সেটা কিন্তু একটা তৈরি হবে। তো এটার কিছু বিতর্ক আসলে মানুষজন করবেই, কারণ বিতর্ক হওয়ার কিছু কারণও আছে। এই যেই পুরো প্রজেক্টটা এটা কিন্তু বাংলাদেশের এখন যে অন্যান্য জাতীয় চাহিদা আছে, যেমন বিভিন্ন ধরনের ইনফ্রাস্ট্রাকচার, আরো নানা জায়গায় আসলে খরচ করার অনেক জায়গা যেগুলা ম্যান্ডেটরি, কিন্তু সেই ক্ষেত্রে যদি কম্পেয়ার করা হয় সেক্ষেত্রে এটা কিছুটা বিতর্ক সৃষ্টি করে যে এটার ব্যয় অনেক বেশি, যেটা সাতাশ হাজার কোটি টাকা সব ভ্যাট ট্যাক্স মিলে প্লাস হচ্ছে maintenance, after sale service, then spare parts, training সবকিছু মিলে প্রায় সাতাশ হাজার কোটি টাকার মতো খরচ পুরো প্রজেক্টটার। এবং এই অর্থ যেটা দিয়ে আসলে আমাদের অন্যান্য যেই খাতগুলো যেমন স্বাস্থ্য খাত, শিক্ষা খাত অথবা বন্যা ব্যবস্থাপনা করা বা ওভারঅল আমাদের যেই দারিদ্র বিমোচন, এই সব জায়গাতে আসলে ব্যবহার করা যেত।
তবে এটাতে বিতর্ক সৃষ্টি করার আরেকটা কারণও আছে, যে যেটা বললাম আমি, ভূ রাজনৈতিক কিছু ঝুঁকি আছে। যদি আমরা চীন থেকে এই J ten C নেই, তাহলে মার্কিন চীনের যে উত্তেজনা আছে এটি কিন্তু আরো বেড়ে যাবে, সেক্ষেত্রে বাংলাদেশও ইনক্লুড হয়ে যাবে। সো মার্কিন বা ভারতের সঙ্গে কিন্তু আমাদের কিছুটা সম্পর্ক অবনতি হতে পারে, যেহেতু আসলে ভারত চায়নার সাথে কিছু কনফ্লিক্ট সবসময় লেগে থাকে। তো আমরা চায়নার ফাইটার জেট যদি ইউজ করি তখন কিন্তু ভারতের সঙ্গে সম্পর্ক কিন্তু আরেকটু খারাপ হতে পারে। তবে সম্পর্ক খারাপ হওয়া থেকে নিজের সক্ষমতা গড়ে তোলাটা আসলে ইম্পর্টেন্ট। মানে আমার ভাঙ্গা ঘর রেখে আসলে কারোর সাথে সম্পর্ক ভালো রেখেই আসলে কোনো লাভ নেই। মানে আমার নিজের ঘর আগে স্ট্রং করতে হবে, দেন আমি মানুষের সাথে সম্পর্ক ভালো করব। সো আমার আসলে মানে ব্যক্তিগত একটা অপিনিয়ন যে ভাঙ্গা ঘর রেখে আমি আরেকজনের সাথে ভালো সম্পর্ক চিন্তা করাটা আসলে এখন কোনো যুক্তিযুক্ত না। সো নিজের ঘর আগে ঠিক করতে হবে, দেন মানুষের সাথে সম্পর্ক ভালো এমনিই হবে। তো বুঝতে পারছেন যে এই একটা ঝুঁকি থাকে। চীনের যে প্রযুক্তি তারা বাংলাদেশে দিবে, এগুলোর যেহেতু বাংলাদেশেও ওগুলো ইউজ করবে, সো চায়নার সাথে বাংলাদেশের কিন্তু আরেকটা সম্পর্ক বাড়বে। কিন্তু বাংলাদেশের সাথে অন্যান্য যেই দেশগুলো আছে যাদের সাথে চায়নার সম্পর্ক খারাপ, তাদের সাথেও কিন্তু আমাদের কিছুটা সম্পর্কের অবনতি ঘটার চান্স থাকতে পারে। তো এই বিষয়টাও কিন্তু আসলে ফেলে দেওয়ার মতো না। তো ওভারঅল আসলে আমি যদি সাইড বাই সাইড দেখি যে এটাতে গেলে আমাদের কি কি সুবিধা, বিশেষ করে ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে যদি দেখি, এটা সুবিধা হচ্ছে একটা মানে লং টাইমে আমাদেরকে পে করার একটা সিস্টেম দিচ্ছে যে দশ বছর নিয়ে আমরা পে করতে পারবো পুরো প্যাকেজটার যে খরচ সেটা, আরো কিছু যে সামরিক সক্ষমতা পুরোনো রেটগুলোকে আমরা আধুনিক করতে পারবো। এছাড়া চীনের সাথে আমাদের সম্পর্ক সেটা কিন্তু স্ট্রং হবে। তো ওভারঅল তাহলে এই কোশ্চেনটা আসলে কি, যে বাংলাদেশের কি আসলেই এটা কি এখন কেনা উচিত? তো এটি সম্পূর্ণ ডিপেন্ড করতেছে কিন্তু আমাদের বিমান বাহিনীর আধুনিকরণ করার উদ্দেশ্যে। কারণ বাংলাদেশের জনসংখ্যা প্রায় আঠারো থেকে বিশ কোটি, মানে ওয়ার্ল্ডের এইটতম মনে হয় পপুলেশন, মানে ডেন্স পপুলেশন একটা কান্ট্রি। তো এত বড় জনগণের একটা কান্ট্রি, মানে এই মানুষকে রক্ষা করার জন্য কিন্তু তাদের বিমান বাহিনীর সক্ষমতাটাও বেশি হওয়া প্রয়োজন। এবং যেটা এখন কারেন্ট যেই স্ট্যাটাস আছে বাংলাদেশের, কিছু পুরনো মিগ বা চাইনিজ এফ সেভেন ছাড়া কিন্তু আর তেমন কিছু নাই। কোনো শত্রু যদি অ্যাটাক করে, আমরা যে পাল্টা অ্যাটাক করব বা কাউন্টার করব বা ডিফেন্স করব, সেটার কিন্তু আসলে খুব বেশি ক্যাপাসিটি নাই কম্পেয়ারিং টু আমাদের যেই পার্শ্ববর্তী দেশগুলো বা ইন্ডিয়া বা মায়ানমারের কথা যদি বলি। তো অ্যাটলিস্ট আমাদের সক্ষমতাটা বাড়ানোর জন্য বা অ্যাটলিস্ট সমপর্যায়ে রাখানোর জন্য কিন্তু না খেয়ে হলেও, মানে লোন নিয়ে হলেও আমার মতে হচ্ছে এই J ten C fighter এয়ারক্রাফটগুলো কিনতে হবে। কারণ বাংলাদেশে যদি কেউ অ্যাটাক করে, কেউ কিন্তু বলে কয়ে অ্যাটাক করবে না যে আমরা আগামীকালকে অ্যাটাক করবো বা টেন ডেজ পরে অ্যাটাক করবো, আপনারা প্রস্তুতি নেন। ওই রাশিয়া ইউক্রেনের মতো হুট করেই অ্যাটাক করবে এবং আপনার যদি ঘর বাঁচানোর শক্তি না থাকে তাহলে কিন্তু যে ভাঙা বেড়া আছে সেটাও কিন্তু খুলে পড়ে যাবে। সো এক কথায় আপনারা বুঝতে পেরেছেন যে বাংলাদেশে এখন আসলে কেন J ten C যুদ্ধবিমান কেনা প্রয়োজন এবং এই সিদ্ধান্তটা অবশ্যই বাংলাদেশের যেই স্বার্থ সেটাকে আগে দেখে ভূ রাজনৈতিক কথা, কার সাথে সম্পর্ক ভালো হবে কি হবে সেগুলো পেছনে রেখে নিজের সক্ষমতাটা বাড়ানোর পরে তারপরে চিন্তা করা উচিত। এছাড়া আমি দু একদিনের ভিতরে আরো কিছু ভিডিও দেখেছি, কিছু প্রবাসীদের ভিডিও দেখেছি। তারা বলতেছে এরকম যে বাংলাদেশের এখন ফাইটার জেট দরকার, দরকার হলে প্রবাসীদের ওই সমিতি থেকে তারা এক পার্সেন্ট সুদে এই ফাইটার জেট কেনার জন্য টাকা দিবে। তার মানে বুঝতে পারছেন যে বাংলাদেশের জনগণ মানে আপামর জনতা সবাই চাচ্ছে যে বাংলাদেশের একটা সক্ষমতা গড়ে হোক, মানে নিজের ঘরটাকে ঠিক করতে পারলে তখন কিন্তু বাইরের দেশে বা বাইরে আপনি কথা গলা উঁচু করে বলতে পারবেন। এই জিনিসটা আসলে সবাই চায়। সো নিজের ঘরটাকে ঠিক করতে মানে বাংলাদেশের জনগণ এই সিদ্ধান্তটাকে পজিটিভলি দেখছে। যদিও বাংলাদেশে আসলে আরো অনেক সমস্যা আছে, কিন্তু সেসব সমস্যা আস্তে আস্তে ঠিক করতে হবে। আর এর আগে আমাদের যে ঘরের ওয়াল সেটাকে সামঞ্জস্য করতে হবে পাশের প্রতিবেশী দেশদের সাথে। তাছাড়া ওভারঅল আপনাদের আসলে কি মনে হয় এই টাইমে চায়না থেকে যদি আমরা J ten C এই সাতাশ হাজার কোটি টাকা দিয়ে কিনি তাহলে আমাদের সক্ষমতাকে আসলেই বাড়বে এবং আমাদের পার্শ্ববর্তী যে দেশগুলো আছে ভারত বা ইউএস এর সাথে সম্পর্কের কি কি অবনতি হবে সেগুলো নিয়ে কমেন্ট সেকশনে জানাতে পারেন। আর ওভারঅল আপনার মতামত জানাতে পারেন যে এই সিদ্ধান্তটা কি আসলেই ভালো সিদ্ধান্ত নাকি খারাপ সিদ্ধান্ত। আর ওভারঅল আপনারা কি চান সেটাও আপনাদের কমেন্ট সেকশনে জানাতে পারেন। এ ধরনের ডিফেন্স রিলেটেড বা এভিয়েশন রিলেটেড ভিডিও যদি আপনারা আরও দেখতে চান আমাদের এই AvioTech চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড হ্যাপি ফ্লাইং।